বর্ধমানে মুনমুন বৌদি বলেছিল না রুটি নিয়ে ফুটবল খেলা যাবে, আমার রুটি নিয়ে ফুটবল খেলা যাবে। হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি অনেকটাই ভালো আছি। আর চলো আজকে হচ্ছে সকাল সকাল একদম রুটি বেলতে শুরু করে দিয়েছি। ব্রেকফাস্টে রুটি করবো আজকে। তো এই দেখো আটা মেখেছি, তিনজন মানুষ এমন আটা মেখেছি, দেখো একদম ছটা রুটি হয়ে গেছে, দুটো দুটো করে ছটা। এখানে একটা বেলছি, এখানে একটা বেলছি।
এখানে পাঁচটা আছে, ওখানে একটা বেলা হচ্ছে।
তো চলো আজকে ব্রেকফাস্ট করবো। আর ছেলে আজকে স্কুল যাবে না, আজকে শনিবার। আর এদিকে তোমাদের দাদা ভাই একটু চা করছে, চা খাওয়া হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করেছি কিন্তু চা খাওয়া হয়নি এখনো পর্যন্ত। তো তোমাদের দাদা ভাই করছে চা, সরি তোমাদের দাদা ভাই করছে চা, আর আমি বেলছি রুটি। তারপরে রুটির সাথে দেখি বেগুন আছে, বেগুন ভাজতে পারি বা আলু ভাজতে পারি, যে কোনো একটা কিছু ভেজে নেবো ব্রেকফাস্টের জন্য। তো তারপরে যাবো একটু পুজো দিতে যাবো গো। তো আজকে একটু পুজো দেওয়ার ব্যাপার আছে, পুজো দিতে যাবো, মনসা পুজো দিতে যাবো। তারপরে এসে পুজো টুজো দিয়ে এসে তারপরে যা কাজ সেগুলো সব করবো। তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। রুটিটা গোল হয়েছে গো, দেখো তো, দাঁড়াও এরকম ভাবে দেখতে হবে না। তোমাদের দেখে দেখে দেখো পড়ে গেল আমার রুটিটা। এ দেখো গোল হয়েছে। আগে ভালো গোল করতাম, এখন রুটি করা ছেড়ে দিয়েছি তো ওর জন্য এখন ঠিক গোল হয় না। আর তোমাদের দাদাভাই রান্নাঘরে চা করছে, এক্ষুনি চাটা নিয়ে আসবে দেখো।
আমার সব থেকে খারাপ লাগে এই জিনিসটাই,
হ্যাঁ সে তো খারাপ লাগবে, ভালো জিনিস তো খারাপ লাগবেই। তো এই দেখো এখন রুটিটা গোল করছি।
শুকনো শুকনোর জন্য আমার কেমন লাগে, শুকনো শুকনো বলে কেমন লাগে আমার রুটিটা।
হ্যাঁ হ্যাঁ শুকনো শুকনো গোল, কারণ আলু ভাজার সাথে বেগুন ভাজার সাথে খেলে তো শুকনো শুকনো মনে হয়।
দেখো চা চলে এসেছে, গরম গরম চা খাওয়া হবে এখন।
আমাদের হচ্ছে চাম্যান নিয়ে চা চলে এসছে, চাম্যান চা নিয়ে চলে এসছে।
গরম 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 চা চলে এসেছে, সবাই চলে আসো, সবাই চলে আসো, চা খাবে তো, তাড়াতাড়ি চলে আসো,
এটা হচ্ছে টি ম্যান, এটা হচ্ছে টি ম্যান,
বিস্কুটটা ভালো।
তাড়াতাড়ি চলে আসো, সবাই চা খাবে তো, তাড়াতাড়ি।
তোমাদের দাদাভাই কিন্তু চাটা খুব ভালো করে গো, খুব ভালো করে। যে আসে তোমাদের দাদাভাই চা করে, আমি চা করি না, কারণ আমার ভালো লাগে না চা করতে। আমি সব কাজ করে দেবো, চা করতে আমার ভালো লাগে না।
ইনি হচ্ছে আমাদের টি ম্যান, ইনি হচ্ছে আমাদের কি বলা যায় নাকি কি বলা যায়,
রুটিগুলো দেখো আগে গোল হতো, এখন একটু কম গোল হয়। গোল হচ্ছে গো।
রেসিপি ম্যান, রেসিপি সব বিভিন্ন ধরনের রেসিপি বের করে রান্না করার প্র্যাকটিস করে।
তো চলো চাটা খাই বন্ধুরা।
আমাদের সেফ সেফ।
তো চলো বন্ধুরা চাটা খাই। আজকে সারাদিনে কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। চলো চাটা আজকে তিনজনে মিলে বসে চাটা খেয়ে নিই। চলো অনেকদিন পর এরকম ব্লগ শুরু করলাম, অনেকদিন পর।
তুমি রুটি ভালো? এই তো ফুলছে, ফুলেছে।
তো দেখো গাইস, দেখেছো আমারও কিন্তু রুটি ফোলে। বর্ধমানে মুনমুন বৌদি বলেছিল না রুটি নিয়ে ফুটবল খেলা যাবে, আমার রুটি নিয়ে ফুটবল খেলা যাবে। দেখেছো কত সুন্দর ফুলেছে রুটিটা, রুটি নিয়ে ফুটবল খেলা যাবে। আমি ওনার ভিডিও একদিন দেখেছিলাম, দেখে তখন সেদিনই শুনেছিলাম রুটি নিয়ে ফুটবল খেলা যাবে। তো দেখো গাইস, আমার রুটি নিয়েও কিন্তু ফুটবল খেলা যাবে, এটা আর ফুললো না।
একটাই ফুটবল হয়, কতগুলো ফুটবল হয়?
চলো রুটি করা কমপ্লিট, এখন ভাজবো বেগুন।
বেগুন ভাজা দরকার, রুটিগুলো দিয়ে দাম, খেয়ে নিই এমনি হয়ে যাবে। এমনি দিয়ে দাও, এমনি খেয়ে নেবো এক্ষুনি।
তুই খাবি এমনি রুটি?
হ্যাঁ একদম।
তুই খাবি? আমি তো মানে এটা নিতেই পারছি না।
দাও একটা, দাও একটা, দাও একটা খাই, তখন একটা খাবো।
এখন একটা শুধু শুধু খাবি?
হ্যাঁ শুধু শুধু খাবো। যদি খেয়ে দেখাতে পারি তাহলে কী হবে?
আমার ছেলে খাবে বলেছে মানে আমি দেবো।
ও একদম তলারটা, একদম তলারটা, এটা না, একদম তলারটা, না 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 না, করকরেরটা, করকরেরটাই খাবো।
এই তো এই তো এই তো নরম নরম একদম তো আমি ঘুরিয়ে রেখেছি। এইটা এইটা।
এটা না, এটা না, এটা না, এটা
ওরে বাবা কি গরম।
এই রুটিটা খাবো আমি এখন।
এনে এনে প্লেট নে, প্লেট নে। চলো ও খাবে বলেছে, দেখি খাক।
ধরো ক্যামেরা ধরো।
নে দাঁড়া, ও বলেছে শুকনো রুটি খাবে। চলো
করকরে দেখেছি।
স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। আমি দেখাই সবাইকে। লাইটটা ধরে না, অন্ধকার অন্ধকার লাগছে। দেখাই সবাইকে। শুকনো রুটি খাচ্ছে আমার ছেলে। একটু আগে কি বললো তোমাদের সামনে, আমার রুটিটা না ঠিক অপছন্দের জিনিস। গরম গরম ভালো লাগছে বল, গরম গরমটা ভালো লাগছে, গরম গরম রুটি খাওয়া যায়। তো চলো ছেলে খাচ্ছে খাক, আমি ওইদিকে কাজ বাজ সব গুছিয়ে নিই, পুজো দিতে যাবো।
এইদিকে দেখো গাইস, কাজকর্ম করে স্নান টান করে একদম ঘরের পুজো দিয়ে নিয়েছি। ঘরের পুজো দিয়ে একদম বাইরে যাচ্ছি পুজো দিতে, মানে মনসা বাড়িতে যাচ্ছি পুজো দিতে। তো আমি শুনেছি কোথাও পুজো দিতে যাওয়ার আগে, বাইরে কোথাও পুজো দিতে যাওয়ার আগে ঘরের ঠাকুরকে আগে সেবা দিয়ে নিতে হয়। তো তার জন্য দেখো একদম ঘরের ঠাকুরকে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। আমরা তিনজনাই যাচ্ছি পুজো দিতে। আর কি কি নিয়েছি সেটা তোমাদের চলো ওখানে গিয়েই দেখাবো কি কি নিয়েছি। তো চলো এখানে দেখো গ্রিলটা এখন দিয়ে নিচ্ছি, বাড়ির গ্রিলটা। তো এখন যাব বাইকে করেই যাব তিনজন মিলে। তো এখানে দেখো আমি ছেলেকে বলছি কি তোকে আসতে হবে না, তুই ভিডিওটা করে বাড়ি চলে যা। তো ছেলে বলছে হ্যাঁ ঠিক আছে যাও, তুমি চলে যাও। যাই হোক তারপরে দেখো আমরা চলে আসলাম মনসা বাড়িতে। ছেলে একটু আগে নেমে ভিডিওটা করলো আর কি। তো চলো কাকিমাকে এবার ডাকবো। কাকিমা তালা দিয়ে রাখে সবসময়ের জন্যই, কারণ সামনে ওপেন রোড, ওর জন্য তালা দিয়ে রাখে।
তালা দেবো তো? হ্যাঁ আসুন। এটা কি কেউ পুজো দিয়ে গেছে?
হ্যাঁ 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 রেখে দাও।
এটা ভেতর দিকে রেখে দিচ্ছি।
অনেকেই ভাবতে পারো যে আজকে তো শ্রাবণ মাসের পুজো না, না গো, আজকে কোনো শ্রাবণ মাসের মনসা পুজো নয়। ব্যাপারটা হচ্ছে আমার প্রত্যেক সপ্তাহে শনি মঙ্গলবার করে এরকমভাবে আমাকে পুজো দিতে বলেছে, মানে দুটো কলা, সন্দেশ, মালসাই করে দুধ আর একটা তুলসী পাতা। কারণ আমি না প্রত্যেক দিনই ধরতে গেলে জানো তো সাপের স্বপ্ন দেখি। তো আমি এক বাবার কাছে গেছিলাম, তো বাবা আমাকে বলেছে যে তাহলে তুই একটা কাজ কর, এরকমভাবে পুজো দিবি। আমি বললাম ঠিক আছে বলে তার জন্য আমি এরকমভাবে প্রত্যেক শনি মঙ্গলবার পুজো দিচ্ছি, কিন্তু বন্ধ করিনি এখনও পর্যন্ত। কিন্তু তবুও বলে না বাড়িতে লোকজন আসলে এক একদিন হয়ে যায়, তো সেরকম করে গত শনিবার আমার না বন্ধ হয়ে গেছিলো পুজোটা, আমি মানে দিতে পারিনি। তো ওই জন্য আজকে দেখো দুটো মাল মানে সরাই করে আজকে মাকে সেবা দেব। তো চলো এদিকে দেখো, এদিকে সব রেডি করে নিলাম এখানে বসে, মন্দিরে বসে। এবার আমাকে বলেছে মনসা গাছে দিতে, মানে মন্দিরে নয় মনসা গাছে দিতে। তো মায়ের মন্দিরে নমস্কার করে নিলাম, নিয়ে এখন দেখো মনসা গাছের দিকে যাচ্ছি, মানে কাকিমাদের পেছন দিকে মনসা গাছটা আছে, তো ওখানে গিয়ে চলো এই দেখো দেখতে পাচ্ছ এখানে এসছি। এবার আমি মায়ের নাম করে মাকে সেবা দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার এই পুজোটা কেমন লাগলো, আর এটা কি কারণে দিতে বলেছে সেটার একটা কারণ আছে, কিন্তু সেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম না, তো থাক, এটা পার্সোনালি থাকুক, যেটুকু তোমাদেরকে বলার এটুকুই বললাম, তো এটা আমার পার্সোনাল থাকুক। তো চলো পুজোটা দেখো, আমি পুজোটা দিয়ে নিই। আর এইদিকে দেখো পুজো দিয়ে একদম চলে আসলাম বাড়িতে, ব্রেকফাস্টটা করে যাব স্টেশনে বোনের সাথে একটু দেখা করতে।
গাইস দেখো আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি স্টেশনে, কারণ বোন যাচ্ছে, বোনকে কিছু জিনিস দেওয়ার আছে।
লেডিসটা এই জায়গাটা পড়বে, এই জায়গাটা।
এই যে ব্যাগগুলো, এই যে এই ব্যাগগুলো সব বোনকে দেওয়ার আছে। আর সব থেকে বড় কথা পুচকের সাথে একটু দেখা করবো, ওই জন্য
পুচকে ঘুমাচ্ছে,
ভিজে ভিজে ওর জন্য আসলাম। আর ও ঘুমাচ্ছে বলো তো।
ওকে তা একবার নিয়ে আসতে বলবে গেটের সামনে।
ট্রেন ঢুকছে,
ওকে জানলা দিয়ে দেখাবে, ওই সে গেটের সামনে আনতে পারে ঘুমন্ত।
এই যে ট্রেন ঢুকছে,
ওই যে ট্রেন, সরে যাও
এই
এই ঢুকে গেছে।
সরে যাও,
লেডিস, লেডিস এখানে, লেডিসটা এখানে পড়বে তো, এই জায়গাটা পড়বে
চলো, ওই দেখো বৃষ্টি পড়ছে এখন। এই যে এখানটা পড়বে, বৃষ্টি পড়ছে, শাড়ি মাড়ি সব ভিজে গেছে আমার, সব ভিজে গেছে।
গেটের সামনে।
চলো পরে কথা হবে, চলে যাক ট্রেনটা তারপরে।
আর এদিকে দেখো আসার সময় একটু মুদিখানা দোকানে দাঁড়ালাম, আমার কিছু জিনিস কেনার ছিল, কিছু বলতে দুটো জিনিস কেনার ছিল, একটু তেল আর হলুদের প্যাকেট তো কিনে নিলাম।
ব্যাগের মধ্যে ভরে নাও, ব্যাগের মধ্যে ভরে।
আর আমার হাতে যে প্যাকেটটা দেখছো এটা বোন কিছু জিনিস দিয়েছে, চলো তোমাদের বাড়িতে এসে দেখাবো।
গাইস তো দেখো আমরা ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। তো আমার ছেলে আর আমি, ছেলে গাড়ি চালিয়ে এসছে। আর তোমাদের দাদা ভাই তো ওই ট্রেনেই উঠে চলে গেল, কলকাতা যাবে, যেহেতু ওর একটু কাজ আছে, মাল ফেলার আছে একটা ছোটো, মানে একটা ছোটো মাল ফেলার আছে, ওটা দিতে যাবে, মানে কি জানি ট্রান্সপোর্টে, তাই তো ট্রান্সপোর্টে দিতে যাবে, তো ওই ট্রেনেই চলে গেল। আর সব থেকে বড় কথা জানো, যার জন্য ভিজে ভিজে গেছি সেই বেটাই ঘুমাচ্ছিল, জানো সে কি অবস্থা। সেই ট্রেন তো ছেড়ে দেবে, ট্রেন তো আর বেশিক্ষণ দাঁড়াবে না, সে তাড়াহুড়ো করে ওকে সেই হাত ধরে টেনে টেনে ওকে তুললাম, তুলে একটা হাম্পি খেলাম, দিয়ে চলে আসলাম। আর প্রচণ্ড কাক ভিজার মতন ভিজে গেছি গো, তোমরা তো দেখলেই বৃষ্টি পড়ছিল, পুরো ভিজে ভিজে ছেলেই বাইক নিয়ে চালিয়ে আসলো। আর এইদিকে দেখো সব জামা কাপড়গুলো ছিল, এই যে দড়িতে সব মেলে দিলাম এখানে, আর পাখাটা চালিয়ে রেখেছি, শুকিয়ে যাবে। আর এদিকে আমি এসেই, বাবা এটা নে তো, আমি এসেই রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এই দেখো ভাতও আমার ফুটে গেছে, এদিকে বসাবো তরকারি। আর কেটে নিয়েছি একটু ঢ্যাঁড়স, এই দেখো ঢ্যাঁড়স আর আলু কেটে নিয়েছি, একটু ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। আর এই যে এখানে করব পনির, যেহেতু আজকে শনিবার, তো এটা আলু, সরি এটা আলু। আর এই যে পনির একটু নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি গো, এই যে, ঠিক আছে। তো চলো, আর এই যে এখানে সর্ষে বাটবো শিলনোড়াতে, একদম রেখে দিয়েছি। তো তোমাদের দাদা ভাই আসতে অনেকটা লেট হবে, সেই বিকেল 4টে বেজে যাবে। দেখো এখানে গ্রিলটা দেওয়া, বিড়ালটা সে ঘুরপাক করছে। তো তোমাদের দাদা ভাই আসতে সেই বিকেল 4টে বেজে যাবে। তো চলো ততক্ষণ আমি রান্নাটা করে নিই। আর এই যে লিপস্টিক দেখছো, ভাবছো যে এখন ব্লগ করার জন্য লিপস্টিক দিচ্ছি, না গো, দেখলাম ভিজেই যখন গেছি বাড়িতে আস্তে আস্তে, আর শাড়িটাও পরেছিলাম, তো ভাবলাম একটু লিপস্টিকটা দিয়ে কটা ইনস্টাগ্রামে ভিডিও করে নিই। তো ভিজে ভিজে কয়েকটা বৃষ্টি ভিডিও করলাম, ছেলে ধরে দিল। আর সেটা করতে গিয়ে আমার বড়সড় একটা বিপদ হয়ে গেল। কি বলতো, ফোনটা যেহেতু জলে ভিজেছে, আর সেই স্পিকারটা যখন ঘরে এসেছে দেখছি কি স্পিকারে ঘ্যার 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 করে একটা আওয়াজ হচ্ছে, মানে ফোনটা আমার মনে হচ্ছে গেল। আমি এটাই ভেবে নিয়েছিলাম যে ফোনটা আমার গেল। তো তারপরে ছেলে কি করলো, সেই ফোনটাকে আচার দিয়ে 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 মানে একটু হাতের মধ্যে মেরে মেরে জলটাকে বের করলো, আর আমার হিট মেশিনটা দিয়ে ফোনটাকে গরম করলো। এটাই দেখো এখানে যা রান্না করেছি, যে পনিরের তরকারি, ঢ্যাঁড়সের ঝাল, আর এই যে এদিকে ভাত। তো ছেলেকে এই তো ভাতটা চাপা দিয়ে দিচ্ছি, লেবু নিবি তো?
ভাতটাকে চাপা দাও। হ্যাঁ।
এদিকে দেখো ছেলেকে দিয়ে দিলাম খেতে, আমার গোসাই ঠাকুরকে, কারণ তোমাদের দাদাভাই আসতে অনেক দেরি আছে, তো ও ততক্ষণ বসে থাকবে, ওর জন্য ছেলেকে খেতে দিয়ে দিলাম।
আনতে দাও এবার।
ছেলে খেয়ে নিক, আমরা পরে খাবো, তোমাদের দাদাভাই আসলে খাবো। আচ্ছা তরকারিটা গরম আছে, তুমি খাও, পরে দিচ্ছি, ঠিক আছে? চলো ছেলে খেতে থাকুক, আর তোমাদেরকে দেখিয়ে দিই আমার বোন কী কী দিল। প্লাস্টিকটা সেই এনে এই দেখো এখানেই রেখে দিয়েছি, এখানেই রয়েছে, এখনো পর্যন্ত আমি কিছু দেখিনি। চলো এবার দেখি কী কী দিয়েছে। অ্যাকচুয়ালি ওখানে ছিল রথের মেলা, বোন রথের মেলায় গিয়েছিল, তো আমার জন্য কী কী কিনে নিয়ে এসেছে দেখি, তোমাদেরকেও দেখাই। হ্যাঁ এখানে পিসি দিয়েছে, দিয়া মানে অ্যাকচুয়ালি আমার ছেলের দিদা আর আমার পিসি হয়। দেখ খুলতে পারছি না বাবা, এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তো এই দেখো এখানে আছে 6টা প্লেট, ঠিক আছে?
এটা কেউ আসলে মিষ্টি মিষ্টি দিতে পারবো, তো ওর জন্য এটা দিয়েছে বোন, আমাকে দিয়েছে। সুন্দর হয়েছে গো, ছাপাটাও সুন্দর হয়েছে বোন, thank you তার জন্য। তো আর এটা দিয়েছে আমার বড় ভাইয়ের বউ আমার ছেলেকে চা খেতে, মানে কফি টফি খেতে দিয়েছে। এটা হলুদ কালারের, প্লাস্টিকটা খুলবো না, প্লাস্টিকটা থাক, প্লাস্টিক সমেত আছে, এটা থাক এখন। এটা দিয়েছে। আর সেদিন রাত্রিবেলা আমি আমার বোনকে বলছিলাম যে আমার দুটো ঝুড়ি কিনতে হবে, মানে পিসি আগের দিন ঝুড়ি কিনেছে, আমাকে বলছে মা দুটো ঝুড়ি কিনেছে, আমি বললাম আমারও না দুটো ঝুড়ি কিনতে হবে, কারণ ওই চাউমিন টাউমিন সেদ্ধ করে ইয়ে করার জন্য। তো ওর জন্য পিসি আমার জন্য আবার দেখো দুটো ঝুড়ি কিনেও পাঠিয়ে দিয়েছে, সংসারের জিনিস কিনে পাঠিয়ে দিয়েছে। তার আগে কাপ দিয়েছিল, তোমাদেরকে সেটাও বলা হয়নি, তার আগে কাপ দিয়েছিল, এই দেখো 5টা কাপও কিনে পাঠিয়েছিল, তোমাদেরকে দেখাই তারও। এই দেখো 5টা কাপও কিনে কিন্তু আমার পিসি পাঠিয়ে দিয়েছে, দেখেছো? সংসারের জিনিস দিলে না, কেউ যদি আমাকে একটু ছোট্ট একটা সংসারের জিনিস দেয় না, আমি খুব খুশি হই, কারণ আমার সংসারের জিনিস খুব ভালো লাগে গো। তো চলো এদিকে ছেলে খাচ্ছে আর আমি একটুখানি শুয়ে পড়ি, ভালো লাগে। দিত তরকারি? মাথার চুলটা সেই থেকে,
অল্প দাও, কোনো বেশি দাও না।
মাথার চুলটা আমার সেই থেকে গোটানো আছে, এখনো পর্যন্ত ছাড়িনি, এবার ছাড়বো।
আলু দাও, আলু দাও।
তো চলো ছেলে খেয়ে নিই, কালকে আমি চাপা দিয়ে রেখে দিই। মাথার চুলটা এবার শোবো যখন একটু খুলে দেবো, এবার তারপরে তোমাদের দাদাভাই আসলে তারপরে উঠবো। তো চলো পরে আবার তোমাদের দাদাভাই আসলে তবে দেখা হচ্ছে। দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমার ছেলে তোমাদের দাদাভাইকে আনতে গেছিল। ওই দেখো, ওই দেখো আসছে, এই দেখো, ওই দেখো, গেলে ভিজে ভিজে আর আসলে শুকনো অবস্থায়। দেখো যখন গেলে তখন কত বৃষ্টি, আর এখন দেখো শুকনো অবস্থায় আসলো।
সে তো জানি, শুকনো অবস্থায় এসছি ঠিকই, গায়ে তো জলটা শুকিয়ে গেছে।
চলো গায়েতে শুকিয়ে গেছে, ছাতাটার কিছু নেই আর।
তার আগে তো দোকানে নিয়ে যেতে হয় না।
ছাতাটা কে নিয়ে যাবে দোকানে? এই যে ছেলে আনতে গেছিল, বড় হয়ে গেছে দেখেছো, বাইক নিয়ে বাবাকে আনতে চলে যাচ্ছে। এই দেখো ভুট্টা নিয়ে এসছে, কত করে, কত করে নিয়েছে এগুলো?
কত করে শুনবা? বেশ করো কত করে? চারটে নিয়ে এসে 5 টাকা করে, চারটে 20 টাকা।
20 টাকা।
4টে 20 টাকা। আর এই ভুট্টা আমরা স্ট্যান্ডের ধারে গিয়ে এক একটা ভুট্টা 25 টাকা করে কিনে খেয়েছি, মানে পুড়িয়ে।
এই দেখো, এই দেখো,
এই দেখো 4টে ভুট্টা 20 টাকা।
চারটে ভুট্টা 20 টাকা।
আর এটা কি পেয়ারা কেটে নিয়ে এসছো?
পেঁয়াজ। হ্যাঁ ধরো, ছোট দিয়ে দাও।
বাহ ভালো। চলো এই যে পুরো খাওয়া দাওয়া রেডি, থালা ফালা সব রেডি করে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই চলে এসছে, এবার হাত পা ধোবে, তারপর খেতে দেবো। তো চলো পেয়ারাটা রেখে দাও, এখন রেখে দাও। ভুট্টা করে বিকেলবেলা পুরাবো, সন্ধ্যেবেলা। আমার তো বেশ ভালো, আমি ভুট্টা ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি।
দুটো পোড়াবে আজকে। দেখো একটা কেমন।
এটা ছাড়িয়ে দেখা, চলো এটা ছাড়িয়ে দেখি কতটা দানা আছে। দেখো গাইস, দেখো, দে এদিকে দে, দেখো কত দানা আছে ভুট্টাটার মধ্যে, দেখো প্রচুর।
কে নিয়ে এসছে দেখতে হবে না, কে নিয়ে এসছে দেখতে হবে না।
কি কি বললে? তাই জামা প্যান্ট খুলে ফেলেছে। চলো এবার খাওয়া দাওয়া করে নি আমরা। এই যে ছেলে বসে আছে, চলো। তো গাইস দেখো তোমাদের দাদাভাই যে ভুট্টাটা নিয়ে আসলো দুপুরবেলা, তো এখন পোড়ানো হলো, দিয়ে এখন এই যে আমাদের খাবো। এই যে ছেলে, এই যে কি লেবু বলতো,
লেবু টেবু লবণ নিচে বস, লেবু লাগানোর কথা আছে,
হ্যাঁ
হ্যাঁ এই যে এখন ভুট্টাটা আমরা খাবো।
তাহলে উদ্বোধনটা আমি করবো।
হ্যাঁ ধরো।
করো।
জয় মা।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। না খাও, ঠিক আছে থাক। এ দাঁড়া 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 দাঁড়া, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
কীরকম বাজে দেখো,
কি মিষ্টি,
আরে দাঁড়া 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 দাঁড়া,
খেতে পারে না গো,
ভেঙে পড়ে গেছে। ডাঁটটা ভালো না, ডাঁটটা ভালো না।
পুরো ফুলটু কচি,
ফুলটু করছি।
ফুলটু করছি।
ফুলটু কচি। বাবাই তোরটা কি ওপেনিং করবো?
হ্যাঁ করো।
তোরটা একটু ওপেনিং করে দিই, কেন বলতো আমি ওপেনিং মাস্টার তো।
তো তুমি আমার থেকে কতটা খেয়ে নিলে, এটা কতটা কমে গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওপেনিং মাস্টার।
প্রচন্ড ভালো মিষ্টি গো, খেতে খুব সুন্দর, মানে ভুট্টাগুলো খেতে খুব মিষ্টি। আমাদের স্ট্যান্ডের পরে যেরকম খাই তার থেকে যথেষ্ট সুন্দর। তো আজকে সন্ধ্যের টিফিনটা হচ্ছে ভুট্টা।
এক একটার দাম 5 টাকা। ভুট্টা,
বাবা এনে
এটাকে
গুড ইভিনিং, তোমাদেরকে বলাই হয়নি, গুড ইভিনিং।
এটা দিয়ে পপকর্ন করা যাবে।
হ্যাঁ, ভুট্টা দিয়ে তো পপকর্ন হয়। তো এই যে ভুট্টা দিয়ে আজকে সন্ধ্যের বেলাটা টিফিন হচ্ছে আর কি।
এটা হচ্ছে ভুট্টা ইভিনিং।
তো চলো ভিডিওটা আর বড় করছি না, অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে জানাই টাটা।
টাটা বলে দাও।
ভুট্টার সাইজটাও ভালো, ভুট্টার সাইজটা দেখে মুখে ঢোকে।
টাটা।
এ মা, এ মা, এ মা, এ মা, এ কি, এ কি, এ কি, এ কি? ভালো।